তুহিন ভাই, এটা কি কালার করা এটা?
ভাই এটা Duco Paint কালার করা, 100% গাড়ির রং যেটা বলে, এটা হাইকো কোম্পানির রং দিয়ে কিন্তু আমরা এই রংটা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা গোল্ডেন কালারটা হচ্ছে 2K golden এবং ব্ল্যাকটা হচ্ছে হাইকো কালার যেটা। আর সম্পূর্ণ গেটটার মধ্যে কিন্তু আমরা বডিতে পুটিং করে দিয়েছি এবং হার্ডানার পুটিং, এবং রং করার শেষে কিন্তু হার্ডানার লেকার মেরা দিয়েছি। আর হার্ডানার লেকার মেরা দেওয়ার কারণে কিন্তু আপনার যে গেটের যে রংটা, এটা সবসময়ের জন্যই একটা তেলতেলা ভাব থাকবে, মরিচ আসার সম্ভাবনা থাকবে না। বৃষ্টির পানি পড়লে কিন্তু আপনার এই গেটটা মানে যে আছেন অনেকে নিচ দিয়ে নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আর নষ্ট হবে না। তার জন্য কিন্তু এই গেটটা এত সুন্দর লাগতেছে একমাত্রই এই ডোকো পেইন্ট করার জন্য আর কি। ডোকো পেইন্টের জন্য আমরা এক টাকাও নিতেছি না, একদম গেটের সাথে ডকুমেন্ট ফ্রি, একদম ফ্রি ভাই ডকুমেন্ট।
কি বলেন, ডকুমেন্ট ফ্রিতে দিচ্ছেন?
কেউ আইসা প্রমাণ নেওয়া যাক, কারো যদি মানে প্রমাণ নিতে চায়, অনেকেই বলে যে ভাই কি ডোকো পেইন্ট করছেন, হ্যাঁ আপনি কাছ থেকে আইসা দেখা যান যেটা কি ডোকো পেইন্ট করছি। যে এই ডোকো পেইন্টটা হচ্ছে সম্পূর্ণ গাড়ির যে হার্ডানার পুডিং ব্যবহার করা হয় এবং হাইকো কোম্পানি যে রং ব্যবহার করা হয়, সম্পূর্ণ কিন্তু এটার মধ্যে ব্যবহার করছি। মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটে, 6 মিলি প্লেট, 6 মিলি প্লেট।
1500 টাকা স্কোয়ার ফিটে প্লেট,
আর আউট ফ্রেম হলো 1.5 মিলি মোটা, 12 গেজ মানে যেটাকে 1.5 মিলি বলি।
1.5 মিলি মোট।
আর লেজার স্ট্রাকচার হলো 1 মিলি মোটা।